শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো আবহাওয়ায় স্যুপের এই রেসিপিটা পুরাই হিট। আর এই স্যুপ বানাতে এক্সট্রাভাবে কোনো উপকরণ লাগছে না, বাসায় যা আছে তা দিয়ে কিন্তু ছটপট করে তৈরি করে নিতে পারবেন। স্যুপ বানাতে শুরুতে লাগবে এখানে তেল। খুব সামান্য পরিমাণে তেল দিয়েছি, 1 টেবিল চামচের মতো। তেলের মধ্যে এখন আমি চিকেনগুলোকে ভেজে নিব। স্যুপে কিন্তু সবাই চিকেন সরাসরি দিয়ে থাকে, তবে আমি স্যুপ রান্নাতে এরকম একটু চিকেনটা ভেজে দেই। এতে করে কিন্তু চিকেনের যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু থাকে না, আর খেতেও বেশ ভালো লাগে, একটু শক্ত শক্ত হয়। চিকেনটাকে হালকা একটু ভেজে নিয়ে এখানে আমি 4 কাপ পরিমাণ পানি দিব। আমি আজকে যতটুকু পরিমাণ স্যুপ বানাচ্ছি তাতে করে কিন্তু 7 থেকে 8 জন খেতে পারবে। 4 কাপ পরিমাণ পানি দেওয়ার পরে রসুনের কোয়া দিয়ে দিলাম, আর এখন দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া প্রায় 1 চা চামচের মতো। আমি এখানে 4 থেকে 5টা রসুনের কোয়া দিয়েছি, দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ, ওই 1 টেবিল চামচের মতো। এখন ভালোভাবে সব কিছুকে সেদ্ধ করতে দিব। আর সেদ্ধ করার সময় উপরের দিকে এরকম একটা ফেনা বেশি উঠবে। যেহেতু আমি স্যুপের মধ্যে তেল ব্যবহার করেছি শুরুতে খুব সামান্য, সেই তেলেরই এটা হচ্ছে অংশ, তেলটাকে আমি উঠিয়ে নিয়েছি। এখন কিন্তু এই চিকেনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চিকেনগুলোকে তুলে নিচ্ছি রসুন সহকারে। রসুনটাকেও কিন্তু আমি ছোট করে চটকে নিব, আর এই মাংসগুলোকে একদম ঝুড়া ঝুড়া করে নিতে হবে। মাংস সেদ্ধ হওয়ার সময় 1 কাপ পানি কিন্তু কমে গিয়েছিল, আমি এখানে আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। মানে 4 কাপ পানি আছে, কিন্তু মাংস সেদ্ধ করতে করতে 1 কাপ পানি কিন্তু কমে গিয়েছিল। এখন এখানে চিকেন আর রসুনটাকে যে আমি ঝুড়া করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ পরিমাণে, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম ভিনেগার। আর ভিনেগার সয়া সস দিয়ে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে চিলি সস দিয়ে দিচ্ছি। হট সস বা চিলি সস যে কোনো একটা দিলেই হবে, প্রায় 2 টেবিল চামচের মতো। এখন সব কিছুকে ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দিব। আর যখন এটা ফুটে আসবে এখানে আরও একটু গোলমরিচ দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এখন এখানে দিয়ে দিব টমেটো সস। টমেটো সসটা কিন্তু অপশনাল, আপনারা যদি একটু পছন্দ করেন টমেটো সস সেক্ষেত্রে দিতে পারেন, না দিলেও হবে। এখন সব কিছুকে মিশানো হয়ে গেলে আমি এখানে 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ারকে 6 টেবিল চামচ পানির সাহায্যে ভালোভাবে গুলে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। মানে 4 কাপ পানির জন্য 4 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন। এভাবে যদি স্যুপটা তৈরি করেন একেবারে পারফেক্ট হবে। এখন আমি একটা ডিমকে ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেই ডিমটাকে অল্প অল্প করে দিব আর এভাবে একটা চামচের মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। এতে কিন্তু খুব সুন্দর সুন্দর জালি তৈরি হবে। আর এভাবে মিশিয়ে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্যুপটা কতটা ঘন হয়ে এসেছে। এর থেকে বেশি ঘন বা এর থেকে বেশি পাতলা হলে কিন্তু স্যুপের থিকনেসটা ভালো থাকে না এবং খেতেও কিন্তু মজার হয় না। তো এরকমভাবেই ঘনত্বটা রাখতে হবে। নামানোর পরে এটা আরও একটু ঘন হয়ে যাবে। এখন আর স্যুপটাকে কিছুক্ষণ জন্য একটু জাল দিব, 1 থেকে 1.5 মিনিটের জন্য। আর জাল দেওয়ার পরে এখানে আমি যেটা দিব সেটা হচ্ছে সেদ্ধ ডিম, এরকম ছোট করে কেটে দিয়েছি। এতে করে স্যুপের পুষ্টিগুণ আরও বেড়ে যায়। তো দেখতেই তো পেলেন কত সহজেই রেস্টুরেন্টের থেকে মজার আর হেলদি স্যুপ বাড়িতেই তৈরি করে নেওয়া যায় কোনো রকম এক্সট্রা উপাদান ছাড়াই। আর এভাবে স্যুপটা বানালে বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করি রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।